হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। এখন বিকেলবেলা, তা আমি রান্নাঘরে চলে এসেছি। এবার আলু ভাজবো। তো তেল দিয়ে দিয়েছি, এবার লঙ্কা আর আলু দিয়ে ভেজে নেব। সামান্য একটু ঢেকে নেব। তারপরে লবণ দিয়ে আবার নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেব। তো এখন আমি হলুদ দিচ্ছি না, একটু পরে দেব, হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পর। তো এখানে লবণ দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে ময়দা দিয়ে দেব। তারপর জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব একটা। তারপরে আমি লেচি কেটে বেলে নেব। তো বেলা হয়ে গেছে, এবার আমি ঘিয়ে ভাজবো, তার জন্যে ঘিটা আমি দিয়ে দিচ্ছি। তো ঘিটা গরম হতে হয়ে গেছে, এবার একটা একটা করে আমি লুচি দিয়ে ভেজে নেব। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না।